আসলে বাদল রায়, যিনি আমাদের সকলের কাছে প্রিয় বাদলদা নামে পরিচিত, আমার অভিজ্ঞতায় আমি নাইনটিন সেভেন্টি সিক্স থেকে ফুটবল খেলা দেখি ঢাকা লিগের। বাদলদা মোহামেডানে আসলেন নাইনটিন সেভেন্টি সেভেনে, আগা খান গোল্ড কাপে প্রথম তিনি খেললেন মোহামেডানে। প্রথম দুটি ম্যাচে কিন্তু বাদলদা মোহামেডানের কোটি কোটি সমর্থকদের মন জয় করলেন এবং সেভেন্টি এইটে বাদলদা কিন্তু সুপারস্টার হয়ে গেলেন ফার্স্ট লিগে এই মোহামেডানের। মোহামেডান আনবিটেন চ্যাম্পিয়ন হলো সেভেন্টি এইটে, মঞ্জুবাই ক্যাপ্টেন মোহামেডানের। One of the best football team ছিল নাইনটিন সেভেন্টি এইটের মোহামেডান ফুটবল টিম। আমার মনে আছে, আমি আমার ফুফাতো ভাই কায়েস ভাইয়ের সঙ্গে, তখন আমি তো স্কুল স্টুডেন্ট, প্রায় প্রতিটা খেলাই মোহামেডানে দেখেছি গ্যালারিতে বসে। বাদলদার তখন থেকে আমি একজন অন্ধভক্ত। পরবর্তীতে বাদলদার সাথে আমার অনেক ঘনিষ্ঠতা, সেই এইটি ফোর থেকে এইটি ফাইভ থেকে। তো আমি বাদলদার মতো একজন আদর্শবান ফুটবলার ঢাকায় খুব কম দেখেছি। তার সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে ওই সময় বাদলদা যে ঢাকা মোহামেডানের জার্সি পরলেন নাইনটিন সেভেন্টি সেভেনে, সেই বাদলদা কিন্তু মোহামেডানের জার্সি পরে ফুটবল থেকে বিদায় নিয়েছেন। বাংলাদেশের ফুটবলের একমাত্র কিংবদন্তি হচ্ছেন বাদলদা, যিনি কখনো অনেক লোভনীয় অফার পেয়েও কখনো দলবদল করেননি, কখনো মোহামেডান ছাড়েননি। এটা কিন্তু বাংলাদেশের ফুটবলের একটি বিরল ইতিহাস। আমার মনে আছে, এটা আপনারা অনেকেই জানেন না, সেটা উনিশশো একাশি সালে, তখন আমাদের ঢাকার প্লেয়ারদের পেমেন্ট সর্বোচ্চ এক লাখ বা এক লাখ দশ লাখ টাকা সুপারস্টার প্লেয়ারদের পেমেন্ট বাৎসরিক। বাদলদাকে আবাহনী তাদের দলে নেওয়ার জন্য সেই সময় তিন লাখ টাকা অফার করেছিল এবং উনিশশো একাশিতে তিন লাখ টাকার ভ্যালু কত, বাদলদা সরাসরি সেই অফার রিফিউজ করে মোহামেডানই থেকেছিলেন। মোহামেডান ক্লাবের প্রতি বাদলদার ভালোবাসা নিঘাত অতুলনীয়। এবং গত কয়েকদিন আমি ঢাকা মোহামেডানের বর্তমান সংকটে বাদলদার সাথে কাজ করেছি, বাদলদাকে সাথে নিয়ে। বাদলদাকে ওই যে দাদা বলি, বাট আমার এই আজকের এই ব্যক্তিগত সাফল্যের পেছনে বাদলদার অনেক বড় অবদান আছে এবং তিনি আমার কাছে পিতৃতুল্য। সবচেয়ে তো অবাক হয়েছে, আমি এটা জানতাম না, বাদলদার বর্তমান যে শারীরিক অবস্থা আপনারা সবাই জানেন, তার একটি মারাত্মক অপারেশন হয়েছে, তারপরে বাদলদা অনেক অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে তিনি গত প্রায় এক মাস তার প্রিয় ক্লাব ঢাকা মোহামেডানকে সুসংগঠিত করার জন্য বাদলদা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এটা অকল্পনীয়, আমার এখনও বিশ্বাস হয় না। এবং সবচেয়ে যেটা মানে অবাক করার ব্যাপার, যে মোহামেডানের এই ক্রাইসিসে, যেখানে মোহামেডানের জার্সি পরে আজকে কয়েকজন খেলোয়াড় শত শত কোটি টাকার মালিক হয়েছেন, মোহামেডান ক্লাবের থেকে ফিরেও তাকান না, সেই অবস্থায় বাদলদার মতো একজন খেলোয়াড়, যিনি ওইভাবে টাকা পয়সার মালিক হতে পারেন নাই, বিত্ত বৈভবের মালিক হতে পারেননি শুধু আদর্শের কারণে, সেই বাদলদার সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাওয়ার কথা। তিনি অনেক কষ্টে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য কিছু ডলার জমিয়ে রেখেছিলেন বাসায়। সেইখান থেকে তিনি দশ হাজার ডলার ক্লাবের এই ক্রাইসিসে তিনি ক্লাবকে দিয়ে দিয়েছেন, বলে আমার চিকিৎসা পরে আমার মৃত্যু হবে, কিন্তু তার আগে আমি মোহামেডানকে সুসংগঠিত দেখতে চাই। এই ইতিহাস ঢাকায় কখনো হবে না। এটাই বাদল রায়, এটাই বাদলদা। বাদলদা মানেই মোহামেডান, বাদলদা মানেই ইতিহাস, বাদলদা মানেই মোহামেডানের একজন পিলার। সবার তুলনা হতে পারে, কিন্তু ঢাকা মোহামেডানে বাদল রায়ের কোনো তুলনা কোনোদিন হতে পারে না।